এই যে আমার সাংবাদিক ভাইয়েরা যারা আছেন, আপনারা কিন্তু আমাদের বাইরে নন, এইটা কিন্তু ভুল করেন না। এই দেশেরই মানুষ আপনারা, আপনাদেরও কিন্তু এখান থেকে বঞ্চিত করা হচ্ছে। এক এক করে আপনি দেখেন, আপনারা নিউজ পান না। চলচ্চিত্রের লক্ষ লক্ষ নিউজ হবে, কত মজার মজার নিউজ করবেন, পান আপনারা? পান না। তারপরে আসেন মেকিংয়ে, একের পর এক ছবি তৈরি হবে, এদেশের মানুষ দেখবে। কেন বারবার বলে যে আপনাদের সময় ছিল, এই ছিল, সব সময় চলচ্চিত্রের সময় সব সময় থাকে, এবং এইটাকে চিন্তা করতে হবে। এবং আমি মনে মনে করি এই যে আমরা যারা, আমরা যদি সঠিক পথে চলি তাহলে সবই ঠিক হবে। এবং এই যে বারবার আমরা বলি এই প্রিভিউ হচ্ছে, অমুক হচ্ছে, যত বেশি পকেট থাকবে তত বেশি দুর্নীতি হবে। এই দুর্নীতির থেকে বাঁচতে হবে। এটা কিন্তু আজকের দুর্নীতি না, এই যে যৌথ শব্দটি, এটা কিন্তু আজকের না রে ভাই, এটা বহু আগে থেকে চলছে এই দুর্নীতি। এটা আজকের না, এটা আজকের নতুন, এদের তো চিন্তামই না। এই যে জাজ, এদের আগে তো অনেক জাজ আছে, সেই জাজদের কি করা হবে? সব জাজকে এটার আওতায় আনতে হবে। কোনটার? এই যে পরিবার, চলচ্চিত্র পরিবার, তারা এটার আওতায় এনে কথা বলবে এবং কোনো জায়গায় ছাড় দেওয়া হবে না, কারণ এটা বাঁচা মরার প্রশ্ন দাঁড়িয়ে গেছে। এটা কথা নাকি নিজের দেশের কথা দাঁড়িয়ে গেছে, নিজের স্বাধীনতার কথা এখানে কিন্তু চলে আসে রে ভাই। এগুলি ছেড়ে কথা বলা যাবে না। অত্যাচারীর দেশ বাংলাদেশ, এইরকম কোনো সিকোয়েন্স থাকলে, সিচুয়েশন থাকলে এটার এগেনস্টে বাংলাদেশের প্রতিটি মানুষই কিন্তু অবজেকশন দেবে।
না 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 না, ওরকম না। গল্পে না, গল্পে বিতর্কিত কিছু নাই। না
সেটা অন্য কিছু না। আমার কিন্তু এখানে বলার একটা কথা আছে গুলজার, যে ইন্ডিয়া আমাদের স্বাধীনতার সবচেয়ে বড় বন্ধু, এবং সেই দিক থেকে কল্পনা করলে না এগুলি আসে এক সময় কিন্তু ওরাই বলবে, প্রশ্ন করবে
না, ওইটা না, না, এটা ফর্মুলা মাফিক একটা বাণিজ্যিক ছবি, এটা ওই ধরনের কোনো বক্তব্য।
না হিসাব করে। এটা কিন্তু আছে ফিল্মে, কিন্তু আছে যে তুমি অন্যায় যে করে বাংলাদেশের আর সঠিক যা আছে করে যে কোনো দেশে।
আমাদের একটা জায়গায় তো আমাদের আপত্তি, যেটা নীতিমালাটা যা আছে এটা যথাযথভাবে পালন করলে।